অফিসিয়াল সাপোর্টে তোমাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে ব্যাংকের KYC নতুন নিয়ম চালু করেছে বা KYC জমা দিতে আর হবে না। তো তোমাদের কাছে সেই নিয়ে আজকের ভিডিও এ টু জেড জানাবো কি করতে হবে না করতে হবে। New K Y C result for bank বাজেটে নতুন ঘোষণা, KYC ঝামেলা শেষ। এবার তাহলে কি জানুন বিস্তারিত। বর্তমানে ব্যাংকিং থেকে শুরু করে রেশন কিংবা গ্যাসের সংযোগ সব ক্ষেত্রে বাধ্যতামূলক হয়েছে এই KYC. Now your customer, মানে অর্থাৎ প্রত্যেক কাস্টমারকে KYC একটা মানে কী বলবো বিধিনিষেধ করে দিয়েছে, মানে করতে বাধ্যতামূলক করতে হবেই। তো নিয়ম মেনে যে KYC না করলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে গ্যাস সংযোগ বা রেশন কার্ড বন্ধ করে দেওয়া হতে পারে। এর ফলে সাধারণ মানুষের পক্ষে বেশ সংকীর্ণ ঝুঁকির বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে এবার এই ঝামেলা দূর করতে বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার। দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন ঘোষণা করলেন নতুন সেন্ট্রাল KYC সিকেওয়াইসি ব্যবস্থা চালু সিদ্ধান্ত। তো সেই নিয়ে আজ এই কেওয়াইসির বিভিন্ন তথ্য আলোচনা করব, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর যারা ভিডিওটা প্রথম এসেছো, আমার চ্যানেলটা প্রথম এসেছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন এরকমই নিত্য নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছানোর জন্য। এখানে বলেছে new K Y C result for bank. বর্তমানে অবস্থায় একাধিক পরিবারের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে KYC করতে হয়। যেমন ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার জন্য একবার গ্যাস সংযোগ করতে হচ্ছে জন্য আরেকবার রেশন কার্ডের সংযোজন করতে মধ্য দিয়ে যেতে পারে গ্রাহকদের, যা বেশ সময় সাপেক্ষ ক্লান্তিকর হয়েছে। তবে নতুন ব্যবস্থায় একেবারে KYC কে সিকেওয়াইসি করালে সমস্ত পরিবার সেটি বৈধ বলে গণ্য হবে। অর্থাৎ একবার তথ্য আপলোড করলেই ভবিষ্যতে নতুন করে কোনো ক্ষেত্রেই বারবার KYC করতে হবে না। অর্থমন্ত্রীর বক্তব্য অনুযায়ী সিকেওয়াইসি ব্যবস্থা চালু হলে ব্যাংক, বিমা, শেয়ার বাজার, মোবাইল সংযোগ, গ্যাস সংযোগ, রেশন কার্ড সমস্ত পরিষেবাকে স্বীকৃত হবে। ফলে সাধারণ মানুষকে বারবার নথিপত্র জমা দিতে হবে না। সুতরাং দীর্ঘসূত্রিতার মাধ্যমে মিটবে। New K Y C result for mutual fund. নতুন নতুন আয়কর আইন ও KYC পদ্ধতি সংস্কার। বাজেট বক্তৃতায় নির্মলা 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 সীতারামন আরও ঘোষণা করেন যে শীঘ্রই নতুন আইন আনার পরিকল্পনা করছে কেন্দ্র। নতুন আইনে আয়কর আইন আরও সহজ, স্বচ্ছ ও সুবিন্যস্ত হবে। আয়কর কাঠামোকে সরল করতে এবং করদাতা ও করগ্রহীতাদের সুবিধা দিতে বিশেষ নজর দেওয়া হচ্ছে।
সরকার ইতিমধ্যেই সিকেওয়াইসি ব্যবস্থার জন্য কেন্দ্রীয় স্তরে একটি পোর্টাল তৈরির কাজ শুরু করেছে। আশা করা হচ্ছে নতুন আয়কর আইন চালুর পরস্পর সিকেওয়াইসি ব্যবস্থা সম্পূর্ণভাবে কার্যকর হবে। এই পোর্টালের মাধ্যমে অনলাইনে সহজেই নাম নথিভুক্ত করা যাবে এবং গ্রাহকদের আরও শারীরিকভাবে গিয়ে নথিপত্র জমা দিতে হবে। জনগণের কী লাভ হবে এই কেআইসি সিকেওয়াইসি নিয়ে? জনগণের কী লাভ হবে? সিকেওয়াইসি, কেওয়াইসি নয়, তখন সিকেওয়াইসি। প্রথমত একবার সিকেওয়াইসি করলেই সমস্ত পরিবার তা গ্রহণযোগ্য হবে। দু নম্বর বলেছে ব্যাংকের বিমা, মোবাইল সংযোগ, গ্যাস, রেশন প্রত্যেকটা আলাদাভাবে সিকেওয়াইসি করতে হবে না, অনলাইনে সহজে সিকেওয়াইসি রেজিস্টার করা যাবে। চার নম্বর বলেছে নথিভুক্ত শীঘ্রসূচিতা কমবে, সময় সম হবে। আর্থিক পাঁচ নম্বর প্রতারণা ও জালিয়াতি রোধ করা সম্ভব হবে। কবে এই সিকেওয়াইসি হবে? সরকার একই নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি, তবে বাজেটে বক্তৃতায় অর্থমন্ত্রী ইঙ্গিত দিয়েছে যে এই নতুন আয়কর আইন আসার পর সিকেওয়াইসি ব্যবস্থা চালু হবে। এই পদক্ষেপের ফলে সাধারণ মানুষের ব্যাংকিং ও অন্যান্য পরিবেশগুলি আরও সহজ এবং ঝামেলাহীন হবে বলে মনে করা হচ্ছে। সরকার এই নতুন সিদ্ধান্তে আদতে একটা কার্যকর হয় যা সময় বলবে। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করলাম তোমাদের সঙ্গে। এই ছিল আজকের ভিডিও। আবার আমরা আসছি পরে একটা এরকমই নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই।